क्या होगा साकियों का जो हम पीना छोड़ दें, क्या होगा।
দেশের জনপ্রিয় চিত্রনায়িকা পরীমণি বরাবরই ভ্রমণ পিপাসু হিসেবে পরিচিত। কাজের ব্যস্ততার ফাঁকে যখনই সুযোগ পান, নিজের ইচ্ছার টানে ছুটে যান পছন্দের কোনো জায়গায়। বিশেষ করে শীতকাল এলেই তার ভ্রমণ আগ্রহ আরও বেড়ে যায়। প্রতি বছরই শীতের শুরুতে তিনি চলে যান গ্রামের বাড়িতে। শৈশবকে ছুঁয়ে দেখার এক ধরনের টান তাকে ডাক দেয়। সেই টানের দিকেই আবারও পা বাড়ালেন তিনি। শুক্রবার ৫ ডিসেম্বর দুপুরে ঢাকা ছেড়ে যাত্রা শুরু করেন পরীমণি, আর পথিমধ্যেই জানান দেন তার যাত্রার আনন্দের কথা।
তোমার খোলা হাওয়া লাগিয়ে
ঢাকা ছাড়ার পরপরই তিনি তার ভ্রমণের রোমাঞ্চধর্মী কিছু মুহূর্ত প্রকাশ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেসবুকে শেয়ার করা ছবিগুলো দেখে বোঝা যায়, এই যাত্রা শুধুই ভ্রমণ নয়, বরং প্রকৃতি, স্মৃতি আর মুক্তির এক মিশেল। নায়িকার মতে শীত উপভোগ করতেই তার এবারের যাত্রা। শহরের কোলাহল থেকে দূরে কিছুক্ষণ নিরালায় কাটানোর প্রতিজ্ঞা যেন জমা হয়েছিল তার মনোজগতে।
যদি মনটা চুরি করি তোমার মন আকাশে ওড়ে।
তার প্রকাশিত ছবিগুলো দেখলে চোখে পড়ে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের ধারে দাঁড়িয়ে তিনি উপভোগ করছেন সফরের পথ। সাদা রঙের একটি গাড়ির কাছে দাঁড়ানো পরীমনির মুহূর্তগুলো বেশ স্বতঃস্ফূর্ত। কোনো ছবিতে হাসি মাখা মুখে তিনি ভি সাইন দেখাচ্ছেন, আবার অন্য ছবিতে উচ্ছ্বাসে দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছেন। জিন্স, টি শার্ট ও জ্যাকেট পরিহিত তার লুক ছিল একেবারেই ভ্রমণ সুলভ। ছবির পেছনে দেখা যায় সবুজ গাছপালা, নির্মল নীল আকাশ আর খোলা রাস্তায় ভেসে বেড়ানো ভ্রমণের স্বাধীনতা। ছবিগুলোর আলো ছায়া নায়িকার প্রাণবন্ত অভিব্যক্তিকে আরও বেশি উজ্জ্বল করেছে। ক্যাপশনে তিনি লিখেছেন, ভালো থেকো আমার প্রিয় শহর, যাই একটু পিঠা খেয়ে আসি। তার এই ক্যাপশনই ভক্তদের বুঝিয়ে দিয়েছে এ যাত্রা শুধু বিশ্রাম নয়, বরং শীতের পিঠা আর শৈশবের স্বাদ খুঁজে ফেরাও। ছবি প্রকাশের পর মুহূর্তেই তা ভক্তদের দৃষ্টি কেড়েছে। কিছুক্ষণের মধ্যেই হাজার হাজার লাইক ও মন্তব্য ভরে উঠতে থাকে তার পোস্টে। কেউ তার ভ্রমণের উচ্ছ্বাসে সামিল হয়ে শুভকামনা জানিয়েছেন, আবার কেউ সেই স্বতঃস্ফূর্ত হাসির প্রশংসা করেছেন। ভক্তদের মধ্যে অনেকে ধারণা করছেন তিনি সম্ভবত নিজের গ্রামের বাড়ি বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সেখানেই পরিবারের সঙ্গে শীতকালীন পিঠা উপভোগ করবেন তিনি।
মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো।
পরীমনির প্রতিটি সফরই যেন তার জীবনের নতুন একটি অধ্যায়। ব্যস্ততার মাঝেও নিজের জন্য কিছু সময় বের করে নেওয়ার যে উদ্যোগ, তা অনেকের কাছেই অনুপ্রেরণা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শেয়ার করা ভ্রমণমুখর মুহূর্তগুলো শুধু বিনোদনই নয়, ভক্তদের সঙ্গে এক ধরনের বন্ধুযোগ্য তৈরি করে। নতুন শীতে নিজের গ্রাম, পরিবার ও পিঠার স্বাদ সব মিলিয়ে পরীমনির এবারের যাত্রা হয়ে উঠেছে দারুণ আলোচিত। আফসানা ভুইয়া, প্রবাস খবর।